ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি, এ যেন সেঞ্চুরি নয়, সমালোচকদের যোগ্য জবাবটা ঠিকঠাক মতো দিয়েছেন নাজমুল শান্ত। কখনো লর্ড শান্ত, কখনো বা সমালোচকদের আলোচনার মধ্যেই পড়েছেন, তাতে কোনো তোয়াক্কাই করেনি নাজমুল শান্ত। কি আসে যায় সমালোচকদের ওইসব কথায়, নিজের কাজটা ঠিকই করতে পেরেছেন। সেই কাজটাই তিনি দেখিয়েছেন গল টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে। হার না মানা একশো রান করেই দেখিয়েছেন সমালোচকদের যোগ্য জবাব। তার যোগ্য সাথীও ছিল মুশফিকুর রহিম, তিনিও ক্যারিয়ারের এগারোতম সেঞ্চুরি তুলে নিয়ে সমালোচকদের আঙুলে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। মুশফিকুর রহিম এখনও ফুরিয়ে যায়নি, সেই সাথে নাজমুল শান্ত আবারও ব্যাক করেছেন। দুইজনের জোড়া সেঞ্চুরিতে বাংলাদেশ দল চমৎকার একটা ইনিংস কিন্তু এনে দিয়েছে। তবে দিনের শুরুটা ছিল ভিন্ন চিত্রের, যেখানে সাদমান, এনামুল, মমিনুল হকরা ব্যর্থ, সেখানে নাজমুল শান্ত মুশফিকের ক্যামিও দেখিয়েছেন। অবশ্যই ভুগতে হয়েছে শ্রীলঙ্কান বোলারদের। বাংলাদেশ দল দুইশো বিরানব্বই রানে তাদের প্রথম দিনটা শেষ করেছে। বাংলাদেশ দল এইভাবে করে খেলতে পারলে এই টেস্টটা বাংলাদেশ দলের জন্য জয়ের একটা সুবর্ণ সুযোগও বলা যায়। নাজমুল শান্ত দুশো ষাট বলে করেছেন একশো ছত্রিশ রান অপরাজিত। মুশফিকুর রহিম তার দিনটা শেষ করেছে একশো পাঁচ রানে। আগামীকাল বাংলাদেশ দ্বিতীয় দিন শুরু করবে, দেখা যাক কতটুকু পারফর্ম করতে পারে।